হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে তোমাদের আমি একটা হাতি আর একটা শিয়ালের গল্প শোনাবো। কিভাবে একটা দুষ্টু হাতিকে একটা শিয়াল জব্দ করেছিল, এই গল্পে তোমরা সেটাই জানতে পারবে। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে আমরা গল্প শুরু করে দিই। একটা গভীর জঙ্গলে অনেক রকম পশু পাখি বাস করত, কিন্তু সেই পশু পাখিগুলো খুব একটা সুখে বাস করত না। কেন? কারণ সেই জঙ্গলে বাস করত একটা মস্ত বড় হাতি। হাতিটা ছিল অনেক বড় আর অনেক শক্তিশালী আর খুব দুষ্টু। হাতিটা সব পশু পাখিদের খুব জ্বালাতন করত। মাঝে মাঝে এই হাতিটা গাছের বড় বড় ডাল ভেঙে ফেলতো, আর সেই ডালেতে যে সমস্ত পাখিরা বাসা করে থাকতো সেই পাখিদের বাসা, ডিম সব নষ্ট হয়ে যেত। জঙ্গলের সমস্ত ছোট ছোট পশুরা হাতিকে খুব ভয় পেত, কারণ সে মাঝে মাঝে তাদের খাবার নষ্ট করে দিত। জঙ্গলের সমস্ত পশুরাই ওই হাতিটার জ্বালায় খুব বিরক্ত হয়ে যেত। এমনকি জানো বন্ধুরা, ওই জঙ্গলের বাঘ সিংহরাও পর্যন্ত ওই হাতিটাকে ভয় পেয়ে চলতো, কারণ হাতিটা তো ছিল খুব শক্তিশালী আর খুব বড়। ওই হাতিটার সঙ্গে লড়াই করে তারা মনে করত যে তারাও পেরে উঠবে না। তাই সবাই হাতিটার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করত। জঙ্গলের সমস্ত পশু পাখিরাই অনেক চিন্তা ভাবনা করেও এই হাতিটাকে কিছুতেই থামাতে পারেনি। এদিকে হাতির বদমাইশি দিনে দিনে বেড়েই চলেছে। একদিনকে শিয়ালদের মধ্যে আলোচনা হচ্ছিল যে এই হাতিকে এবার যেভাবেই হোক থামাতেই হবে, না হলে আমাদের সকলের জীবন শেষ হয়ে যাবে। শিয়ালদের মধ্যে একটা খুব চালাক শিয়াল ছিল, তার উপরেই ভার পড়ল ওই দুষ্টু হাতিটাকে দমন করার। শিয়াল পণ্ডিত মনে মনে একটা মতলব করে নিয়ে ওই দুষ্টু হাতির কাছে এলো। সে বলল,
হাতি দাদা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
এই শুনে হাতি বলল, আমার সাথে তোমার আবার কথা? কি কথা বলো?
শিয়াল এবার আমতা আমতা করে বলল, হাতি দাদা, আমরা জঙ্গলের সব পশু পাখিরা মিলে ঠিক করেছি যে আপনাকে এই জঙ্গলের আমরা রাজা বানাবো। আসলে আপনি হলেন কি এত শক্তিশালী আর এত বড় দেখতে, এই জঙ্গলের রাজা হিসেবে আপনাকেই সবথেকে ভালো মানাবে। আপনি যদি একটু অনুমতি দেন।
শিয়ালের এই কথা শুনে হাতির মনে খুব আনন্দ হতে লাগলো। সে মনে মনে ভাবল, এই দিনের অপেক্ষা তো সে অনেক দিন ধরে করছে। এই জঙ্গলের রাজা হিসাবে সে নিজেকে অনেক দিন ধরে দেখতে চায়। সে বলল শিয়ালকে, আমি এই জঙ্গলের রাজা। বেশ, তা কি করতে হবে আমাকে? শিয়াল এবার বলল, কিছু না হাতি দাদা, আপনি যদি আমার সঙ্গে একটু আসতেন, মানে ওই জঙ্গলের মাঝখানটাতে আমাদের সব পশু পাখিরা মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, মানে আপনাকে রাজা ঘোষণা করার জন্য সেখানে কিছু গান বাজনা, খাওয়া দাওয়া, কিছু পুজো পাঠেরও আয়োজন হয়েছে। তা আপনি যদি একটু সেই অনুষ্ঠানে যোগদান করতেন তাহলে আমরা ধন্য হয়ে যেতাম। এসব শুনে হাতির মনে লাড্ডু ফুটতে লাগলো। সে তখন বলল, বেশ বেশ, চলো তাহলে। এই বলে তারা চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে পড়ল একটা চোরাবালি। চোরাবালি কিরকম হয় জানো তো বন্ধুরা? মানে দেখতে জায়গাটা মাটির মতন, কিন্তু সেই জায়গার মাটিটা খুব নরম, সেখানে পা পড়লেই আস্তে আস্তে মাটির তলার দিকে চলে যায়। সেই ছোট্ট চোরাবালির জায়গাটা শিয়াল কিন্তু খুব ভালো করেই জানতো। সে টুক করে ওই চোরাবালির জায়গাটা লাফ দিয়ে পার হয়ে গেল। আর হাতি বেচারা আনন্দের চোটে ওই চোরাবালিটা পার না হয়ে ওর মধ্যে পা দিয়ে ফেলল। যেই সে ওই চোরাবালির মধ্যে পা দিতে লাগলো, অমনি আস্তে আস্তে সে মাটির তলার দিকে ঢুকে যেতে লাগলো আর চিৎকার করতে লাগলো, আরে আমি তো পড়ে যাচ্ছি, শিয়াল ভাই দাঁড়াও দাঁড়াও, আমাকে বাঁচাও, আমাকে তোলো। ওদিকে শিয়াল তো চোরাবালি পার হয়ে ওদিকে ফিরে তাকিয়ে আছে আর হাতির কাণ্ড দেখে হাসছে। হাতি ধীরে ধীরে চোরাবালির ভিতরে ঢুকে যাচ্ছে। হাতি চিৎকার করছে আর বলছে, শিয়াল ভাই, জঙ্গলের আর সমস্ত পশুদের ডাকো, আমাকে বাঁচাও, আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি, দাঁড়িয়ে আছো কেন, যাও। ওদিকে শিয়াল তো হাসতে হাসতে হাতি দাদাকে বলছে যে, হাতি দাদা, আর কি তোমাকে এখান থেকে বাঁচানো যায়? তুমি যা আমাদের উপর এতদিন অত্যাচার করেছো, আমাদের জীবন তছনছ করে দিয়েছো, এই হলো তোমার উপযুক্ত শাস্তি, কেউ তোমাকে বাঁচাতে আসবে না। আর তোমাকে রাজা ঘোষণা করার জন্য কোনো অনুষ্ঠানও আমরা আয়োজন করিনি, এগুলো ছিল সব মিথ্যে কথা তোমাকে ফাঁসানোর জন্য। এগুলো সব ছিল আমাদের ফন্দি, তোমার থেকে মুক্তি পাওয়ার উপায়। আর তুমি কোনোদিন এই চোরাবালি থেকে উপরে আসতে পারবে না। যাই, আমি গিয়ে জঙ্গলের সকলকে এই সুখবরটা দিয়ে আসি। টাটা। এই বলে শিয়াল ওখান থেকে পালিয়ে গেল আর হাতি আস্তে আস্তে ওই চোরাবালির তলায় ঢুকে যেতে থাকলো।
শিয়াল ভাই, শোনো শোনো।
তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? এই গল্পে আমরা শিখলাম যে নিজের ক্ষমতা থাকলেই তার অপব্যবহার কখনো করতে নেই। তাহলে খারাপ সময় কাউকে নিজের পাশে পাওয়া যায় না, বরং সকলে শত্রু হয়ে যায়।
আশা করি তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো আর তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদেরকেও এই গল্পটা শুনিও, কেমন? আজকের গল্প এখানেই শেষ করছি। আবার একটা নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। আজকে তাহলে আসি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Love you, tata.